ওরে বাবা, বাঁচাও রে বাবা।
এই, কি এই,
ওরে বাবা।
কি?
এই, এই, তোমার সমস্যা কি?
ওরে বাবা।
কি সমস্যা?
তোমার এত বড় সাহস দিছে কেডা? হ্যাঁ, তুমি আমার স্বামীরে ধরে মারতেছো?
কি এর আপনার স্বামী কি এর? ওর এত বড় সাহস কোনতে হলো যে ও এসে আমারে কামের অর্ডার দেয়?
আশ্চর্য ব্যাপার, তুমি আমার বাড়িতে কাজ করো, আমার বাড়ির কামলা, আমার স্বামী তোমারে কাজের অর্ডার দিতেই পারে।
হ্যাঁ।
হেটা কামলারে দিব, আমারে কে?
ওই হারামজাদা, ওই কামলার বাচ্চা কামলা, তোর এত বড় সাহস কোন দিকে হইলো তুই আমার পাইরে ফালাই ধরে মারতাছ? আর আমি এই বাড়ির মেয়ের জামাই, আমার কাম করতেছ তুই, তোর কথা আমি হুনুম? ওই হারামজাদা হুমুন্দি, ওই শালা কামলার বাচ্চা কামলা, কাম কর।
দেখ, আমারে তুই কামলা কইস না, ঠিক আছে? তুই অহরহ এই বাড়ির ঘর জামাই, কিন্তু আমরা কিন্তু ছোটবেলায় একসাথে স্কুলে গেছি, ন্যাংটা হয়ে যে ওই যে নদীর পাড়ে যে মারামারি করছি, পারাপারি করছি, এটা ভুলে গেছিস তুই? এই যে হন, আমার এই যে কপালের দোষ, কপালের দোষ।
কি? কপাল নে তুই গসে গা, সমস্যা কি?
তুই এই বাড়ির হচ্ছিস ঘর জামাই, আর আমি হচ্ছি কামলা। ঠিক আছে?
আচ্ছা, আমি বুঝলাম না, এত চিল্লা চিল্লি কিসের জন্য হইতেছে আমার বাড়িতে, হ্যাঁ?
আরে ও কামলা নিছি না রে।
এই,
আপনি চুপ করেন যে, আপনি মধ্যে কথা কন কে?
ওই তুই কাম কর।
বন্ধু হন, এমেরা।
কি? কাম কর তুই।
এমেরা, এম ঘর, এমে ঘর। বন্ধু, হন যে দেই তো কানটা আগের মতোই আছে না?
দেখ রে, তোর আমি একটা কথা কই, তুই আমার একটা মান সম্মান আছে, এই বাড়ির ঘর জামাই করি আমি মেয়ের জামাই, তুই আমার কান মান ধরিস না, তুই ভালো হয়ে যা। তুই হলি কামলা, কামলার মতো থাক, আমি এলাম এই বাড়ির মেয়ের জামাই।
তুই আমার কামলা গলু, তুই তো বন্ধুর মধ্যে যে সম্পর্ক, ওই সম্পর্কতে তুই কলঙ্ক লাগাই দিলি।
আরে পাগল, তুই তো গরিব, আমি এলাম ধনী মানুষের মেয়েরে বিয়া করছি। এই যে দেখ, তোরে আমি কাম করাইতেছি। তাহলে তুই আগের এই যুগ নিয়ে টানতেছিস কে?
ও, একসাথে যখন ফুটবল খেলছি, ক্রিকেট খেলছি, গোল্লা শুট খেলছি, তখন আমি গরিব আছিলাম না, এখন গরিব হয়ে গেলাম। তুই বন্ধু ভুলে যেতে চাস, গলার টিপতে মারি হালা।
হ্যাঁ?
নে, মার, মার, মার।
হ্যাঁ। হ্যাঁ?
আমার বাড়িতে মারামারি করার দরকার নাই, যাও তুমি কাম করো।
এই মহিলা এত কথা কয় কে?
আরে কথা কইবে না, এটা তো আমার বউ।
তোর বউ?
হ্যাঁ।
ও, ভাবি, আপনি যান, আন্দুন কে।
একটা চড় দা দাঁত ফালাই দিমু। তুই আমার বাড়িতে এসে কাম করস, তোরে কামলা রাখছি আমি, আর তুই আমার এনে রানবার কইতেছস, তোর লিগে আমি রানবার যাবো না?
ইরে বাবা, এত এত ই কে?
তুই কি করছ? তুই যা কাছে, তোরে আমি কামলা নিম না, জাগা।
কে?
তুই জাগা। তুই আমার মান সম্মান নিয়ে টানাটানি করতাছ, তুই কি পাইছত কি?
বন্ধু।
ক।
বন্ধু, তুই এই মহিলার নাকি তুই আমার বন্ধুত্ব সম্পর্ক নষ্ট করবি?
নষ্ট করুম না মানে, তুই খালি বাইরে যাচ্ছে, তুই আমার মান সম্মান নিয়ে টানাটানি করতাছ, তুই বাইরে যা।
কারণ আমি বাইরে হমু।
হ্যাঁ?
তুই এলা এমে, এমে।
কি আবার?
মহিলার আজকে মাথা ফাড়া।
এই, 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 কি রে? তুই তো দেখা যায় আমার, তুই তো আমার দেখা যায় সংসার নষ্ট করে হেলাবি রে। এই বউ মরলে আমি বাঁচুম?
কে?
হারামজাদা যে শীত, একটা থাপড় দেবো। যা, যা তুই বাইরে যা, কইছি আমার বাড়ি থেকে বাইরে।
বাইর করে দিবি হাসাই?
তোর কাম করো না না। তোর মতো মিস্ত্রি, এই তোর মতো মিস্ত্রি আনাবো না। দেখছাও ব্যবহারটা কি? তো আমার মান সম্মান টানাটানি বাঁচতেছে না, মানুষ চাইছে দেখতেছে না।
তোর এত কথা কওয়ার দরকার নাই, তুই ঠিক মতন বাড়ির থেকে বাইরে। যার বন্ধু কিনা কামলা দিয়া খায়, বেটা তো আমার জামাই হইবার পারে না, আমি এই বাড়ির মালিক, হ্যাঁ, আর আমার জামাই কিনা একটা কামলার বন্ধু। বেড়া বেড়াতে থেকে।
হায় রে পাগল, তুমি বুঝতেছ না কেন নাকি? হেজু তো আমি কামলা নাকি রাগারাগি করতেছি, খেপা ধরছি, খেপা ধরছি কে নাকি তুমি বুঝো না পাগল?
আমার এত বুঝাবুঝির দরকার নাই, আপনি আল্লাহর রাস্তায় বাড়ি থেকে বিদায় হন, আপনি বিদায় হইলে আমি বাঁচি, আপনি যান। আমার বান্ধবীরা এলাকার মানুষ যদি জানে যে আমার জামাইয়ের বন্ধু একটা কামলা, তাও আবার আমারই বাড়ি কামলা দিছে, আমার মান সম্মান থাকবো?
দূর এটা মাইসে গবো কারা, কেউই গবো না। এই বেরুর পোলা তো মরছে, বেরুর পোলা যদি থাকতে পাইছে তাহলে ওই হুমুন্দি গেলি গ্রাম হইতে খালি কই তার ঘুরতো, শালা তো মরছে বেরুর পোলায়, কবো না কেউ।
বেরোর পোলার কাহিনী তোর মুখ থেকে আমার শোনার দরকার নাই, তুই এখন বাড়ি থেকে তাড়াতাড়ি বাইরে।
হ্যাঁ এটা একটা কথা কইলে এটা তোমার একটা বিচার।
বাইরে বাইরে যা।
মরছি গো, যাইতেছি। লা ইলাহা ইল্লাল্লাহ।
যত আমলা কামলা সব আমার বাড়িতে এসে এরা জুড়ছে, আর যদি কোনোদিন তোরে আমার বাড়ির আশেপাশে দেখি তোর ঠ্যাং একবারে বাইরে ভাঙ্গে দিমু হারামজাদা।